দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার 31 জানুয়ারি 2025। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামে ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। চাচা আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
বাড়ির না কিনা গরু?
এটা কেনা বা ব্যবসার গরু।
দাম কত বলে চাচা কাস্টমার? এটা কত? হ্যাঁ, 70 ভাঙতে বলে। আচ্ছা, 70 ভাঙতে বলে। এইটা একটা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান জাতের। চাচা আপনি কত চাইছিলেন? 72 আর 70 ভাঙে। এইটা বয়স কেমন আসবে চাচা? তাও 1.5 বছর বয়স আসবে এইটা। চাচা এটা কত চাইছিলেন? এটা 55। সর্বোচ্চ কত বলে কাস্টমারে? 51 বলতেছে। 51। কত হলে দেওয়া যাবে? 52-র কম দেওয়া যাবে না? আচ্ছা, 51 বলে, 52,000 টাকার মধ্যে বিক্রি হবে এইটা। এইটাও কিন্তু একটা ষাঁড় বাছুর। চাচা এইটা কত চাইছিলেন? এইটা চাওয়া দাম 70। বয়স কেমন আসতে পারে চাচা? 5 মাস। আচ্ছা, কাস্টমারে কত বলে চাচা? 62-63 হাজার টাকা বলে কাস্টমারে। কত দেওয়া যায় বিক্রির দাম? 65 নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এটা 65 নিচে দেওয়া যাবে না। এইটাও একটা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান জাতের, আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা।
আচ্ছা, আমরা যাই একটু সামনে চলে যাই। এইটা ক্রস নাকি চাচা? এইটা কত হলে বিক্রি করা যাবে চাচা? চাওয়া দাম 55,000। এটা চাওয়া দাম 55, বিক্রির দাম আচ্ছা 50 পার ছাড়া বিক্রি হবে না। আচ্ছা, 50 একটু পার হতে হবে। এইটা 50 একটু পার হলেই বিক্রি হবে। বড় ভাই এটা কত? 65 ভাই। কত বলে ভাইয়া কাস্টমারে?
56 57।
56 57, 56 57 হাজার বলে কাস্টমারে।
এই বেগে আছে নাকি দেখতে দেখতে যাই।
কত হলে বেচা যাবে ভাই ফিক্স দাম?
8,000 9,000 হলে।
আচ্ছা 58। এটা তাহলে 58,000 টাকা হলে বিক্রি হবে। এইটা 58। আচ্ছা, আমরা একটু সামনে চলে যাই দর্শক। কত বলে মুরব্বী এটা? 60 বলে, দেওয়া যায় না? 65 লাস্ট। আচ্ছা, লাস্ট 65,000 টাকায় বিক্রি করতে চাই। 60 বলে, 60,000 টাকা বলে কাস্টমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আচ্ছা, এটা বয়স কেমন আসতে পারে?
বয়স আমার গরু বয়স 5-6 মাস হয়েছে।
হ্যাঁ, এইটাই গরু। হ্যাঁ হ্যাঁ, 5-6 মাস। কত বলে কাস্টমার এটা?
কাস্টমার বলতেছে এটা 60।
60 বলতেছে। কিনা গরু আপনার? বাড়ির গরু। আচ্ছা, আপনি কত চাইছিলেন?
আমি লাস্টে আর 1,500 চাইছি।
1,500, 61.5। বাড়িতে কাউকে দেখাইছিলেন গরুটা? হ্যাঁ, দেখাননি না, সরাসরি হাটে নিয়ে এসেছেন।
বাড়িতে না দেখাইনি, সরাসরি।
আচ্ছা, তাহলে 61,500 ফিক্স দাম।
হ্যাঁ।
আচ্ছা, 61,500। এইটা একটা ষাঁড় বাছুর 60 বলে, 61,500 টাকায় উনি বিক্রি করতে চায়।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখি এই সাইডে কিন্তু একটু বড় বড় সাইজের আছে, দেখি। বড় ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? 90-92। কাস্টমারের সর্বোচ্চ কত বলছে? 85-86 হাজার বলে, 90-92 হাজার টাকায় বিক্রি করতে চায় এইটা।
এইদিকে আয়।
তবে এই পাশে একটু বড় সাইজের আছে, দেখতেছি আমরা। চাচা, এইটা কত চাইছিলেন দাম? 95,000। কিনা গরু? কিনা গরু। কাস্টমারের কত বলে চাচা? 87। কত ধরে রাখছেন লাস্ট? 90। 87,000 টাকা দাম বলে, 90,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। বড় ভাই, এটা কত হলে বেচা যাবে ভাই?
10 টাকা দাম ভাই, দাম চাইলে 10,
হ্যাঁ, দাম চাইলে 10, শুধু 10 টাকা না?
দাম চাইলে 1 লাখ 10,
ও আচ্ছা আচ্ছা, 1,10,000।
না চাইলে একদম 95, 1 টাকা কম।
আচ্ছা, না চাইলে একদম 95,000। এইটা কিন্তু 95,000-এ বিক্রি হবে, 6 মাস বয়স। ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।